এটা জায়েজ করেছেন কেন? আপনার ভিতরে তার গীবত করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমার উপরে যে জুলুম করছে আর বিচার আমার দরকার। এই জন্য আটটা জায়গা এমন আছে যে আটটা জায়গাতে গীবত করা যায়। এক নম্বর হলো জুলুমকারীর জন্য, জুলুমকারীর অত্যাচারিত ব্যক্তি যে অত্যাচার করছে তার সমালোচনা করা। কার কাছে? ওই ব্যক্তির কাছে যেই ব্যক্তি এই জুলুমের প্রতিকার করতে পারবে, বিচার দিতে পারবে। এটাই আল্লাহ তাআলা বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা। আল্লাহ তাআলা গীবত করা, অন্যের সমালোচনা কখনো পছন্দ করেন না। তবে এক কিছু জায়গা আছে যেই জায়গাতে আপনি গীবত করলে আল্লাহ তাআলা আপনার গীবত করা আপনার জন্য বৈধতা দিয়েছেন। এক নম্বর হলো অত্যাচারের গীবত করা, জুলুমকারীর গীবত করা। দুই নাম্বার, যে ব্যক্তির সমালোচনা করা আপনি করতে পারবেন। দুই নাম্বার হলো কারো কাছে কোনো মাস আলা মাসাইল জানার জন্য, ফতোয়া নেওয়ার জন্য জিজ্ঞেস করলেন হুজুরের কাছে যে হুজুর, অমুক ব্যক্তি বা আমার স্বামী, আমার ভাই আমার উপরে এই কাজ করতেছে, এই অবস্থা অন্যের কাছ থেকে আমি স্বামীর পকেট থেকে টাকা নিচ্ছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হিন্দা বিনত উতবা রাদিয়াল্লাহু তাআলা ইন্না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে সে বলতেছে, তার স্বামী ছিল আবু সুফিয়ান, অনেক কৃপণ লোক। উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আবু সুফিয়ান অনেক কৃপণ মানুষ, এমন কৃপণ আমার স্বামী হিসেবে স্বামীর যেই পরিমাণ দায়িত্ব স্ত্রীর জন্য খরচ দেওয়া, ভরণ পোষণের খরচ আদি দেওয়া, ছেলে সন্তানের জন্য খরচ আদি দেওয়া স্বামীর উপরে দায়িত্ব, কিন্তু আমার স্বামী আমার এই খরচ আদি আমার খরচ, সন্তানদের খরচ পরিপূর্ণরূপে বহন করে না, যার কারণেই আমি আমার স্বামীর পকেট থেকে তার অজান্তে তার কাছ থেকে আমার যতটুকু সংসারের জন্য খরচ প্রয়োজন এগুলা তার অনুমতি ছাড়াই নিয়ে নিই। এই ব্যাপারে আপনার মসলা কি? আমার স্বামী আমার ছেলে সন্তান আমার ভরণ পোষণ ঠিক মতো করে না, কৃপণতা করে, কিন্তু আমার সংসার চালাতে কষ্ট হয়, এই কারণে স্বামীর পকেটের থেকে তার অনুমতি ছাড়াই টাকা নিয়ে সংসারে খরচ করি। এই যে খরচ করলাম, এটাকে আমার জন্য জায়েজ কিনা? ফতোয়া চেয়েছেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল জবাব দিলেন, তুমি ততটুকু পরিমাণ তোমার স্বামীর অনুমতি ছাড়াই খরচ করতে পারবা যতটুকু তোমার জন্য, তোমার সংসার চালানোর জন্য প্রয়োজন, যতটুকু অতটুকু নিতে পারবা, এর চাইতে বেশি নিতে পারবা না। এই ক্ষেত্রে স্বামীর গীবত করলে স্ত্রী আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল বলতে এখানে আপনার জন্য জায়েজ। তিন নাম্বার জায়গা, যেই জায়গাতে আপনি গীবত করতে পারবেন, সমালোচনা করতে পারবেন, কোন ব্যক্তির পরিচয় প্রদানের ক্ষেত্রে, যেমন সুস্থ নামে আপনি তাকে চিনতে পারছেন না, সমাজের মানুষ তাকে চেনা, কিন্তু ল্যাংড়া মাসুদ করলে চেনে, কানা মাসুদ করলে চিনছে, অর্থাৎ এক চোখ কানা এক চোখ টেরা, এই ধরনের গুণ বর্ণনার দোষ দিয়ে যদি আপনি তার পরিচয় বহন করে, অর্থাৎ ভালোভাবে বলার পরে মানুষ যদি না জানে, শুধুমাত্র তার পরিচয় দেওয়ার জন্য ল্যাংড়া, কানা, গোজা, খোড়া এই টাইপের কিছু শব্দ যদি ব্যবহার করেন, এটা আপনার জন্য জায়েজ। আল্লাহ তাআলা বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেররা আল্লাহ রাসূলের দরবারে এসে উপস্থিত। আল্লাহ রাসূল তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, দ্বীনের ব্যাপারে বোঝাবেন। ঠিক সেই মুহূর্তে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে আসছে। যখন আসছে সালাম দিয়েছে, অন্ধ তো, সালাম দেওয়াতে আল্লাহ রাসূল ভ্রুকুঞ্চিত করেছেন, মানে বিরক্ত হয়েছেন। সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা, হাবিব আপনার কাছে একজন অন্ধ ব্যক্তি এসেছে দ্বীনের মাসলা মাসাইল বোঝার জন্য, দ্বীনের ব্যাপারে ইসলাম সম্পর্কে জানার জন্য। আপনি তাকে দেখে ভ্রুকুঞ্চিত করেছেন, অথচ তাদেরকে সময় দিচ্ছেন যাদেরকে সারা জীবন বোঝাবে এরা দ্বীন ইসলাম গ্রহণ করবে না।